আলহামদুলিল্লাহ, অনেক চেষ্টার পরে পাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে সৌদি আরবের থেকে কিভাবে গুগল অ্যাডসেন্সের যে চিঠিটা এটা কোথায় থেকে পাইছে এবং কিভাবে পাইছে আপনাদেরকে জানানোর জন্য এবং কি করে পাইছে। অনেক প্রবাসী ভাইরা এবং প্রবাসী বোনেরা জানতে চেয়েছেন যে গুগল অ্যাডসেন্সের চিঠি সৌদি আরব থেকে যে কিভাবে পাওয়া যায় সেটা জানানোর জন্য। তো আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং কোথা থেকে নিছি সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন আমি দেখাই আপনাদেরকে।
এখন আমি কোথায় থেকে পাইছি আপনাদেরকে পুরো বিস্তারিত দেখাতেছি। এটা দেখতে পাচ্ছেন সৌদি আরবে SPL লেখা, এটা সৌদি পোস্ট অফিস। আপনি অ্যাড্রেস, তারপরে যে পোস্টাল কোড, এগুলো যদি ঠিকভাবে দেন তাহলে এখানেই আসবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটাতে অ্যাড্রেসের যে সিটিটা এবং কি কি লাগে আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তারপরে এখানে আসার পরে আমাকে একটা টোকেন দিয়েছে। টোকেন দেওয়ার পরে তারা বলতেছে নাম্বার আসবে। নাম্বার আসার পরে আমি বসেছিলাম প্রায় 5-7 মিনিট, তারপরে সিরিয়াল আসছে। তারপর আমি সিরিয়াল আসার পরে আমাকে একটা সৌদি বলাইছে, দেখতে পাচ্ছেন এখানে কাউন্টার, উনি আসবে এখন, উনি আসছে এখন, আমি দেখাতেছি আমি আপনাদেরকে ভিতরে। উনি আসার পরে বলছে বাস ছোটোখাটো কিছু বিষয়, বাস উনি কিছুই লাগে না এই দেশে, বাস আকামার নাম্বারটা দিছি, দেখতে পাচ্ছেন এটা নিচে রাখতেছে। রাখার পরে বাস আকামার নাম্বারটা দিছি, দেওয়ার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাতে দিয়ে দিয়েছে, আর কিছুই লাগে না এই দেশে। আশা করি বুঝতে পারছেন না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এটা আমি হাতে পেলাম, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। মানে তিনবার চেষ্টা করার পরে অবশেষে হাতে পেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর। আপনারা দোয়া এবং ভালোবাসায় তিনবার চেষ্টা করার পরে আমি এটা হাতে পেয়েছি। তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ সামনে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, নতুন নতুন কিছু দেখতে পাবেন, নতুন নতুন ভিডিও পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।